পর্তুগালের হোটেল অ্যান্ড ট্যুরিজম সেক্টরে সরকারের ভিসা বেরদে কার্যক্রম কিছুটা ঝুঁকির মধ্যে পড়েছে। অর্থাৎ বিশ দিনই যে ভিসা অনুমোদন সে বিষয়টিতে পার্টিসিপেট করতে পারছে না হোটেল অ্যান্ড ট্যুরিজম সেক্টরের ব্যবসায়ীরা, কেননা তাদের কর্মকর্তা কর্মচারীদের জন্য বাসস্থানের ব্যবস্থা করাটা তাদের জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং। এটা সুযোগ হতে পারে আমাদের পর্তুগালে যারা বেকার রয়েছেন তাদের জন্য। আমরা বিস্তারিত শুনবো। এছাড়া আপনারা জানেন আঠারো মে জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন দলের টেলিভিশন বিতর্ক হচ্ছে এবং প্রধান দুই দল অর্থাৎ সোশ্যালিস্ট পার্টি এবং বর্তমান ক্ষমতাসীন এডি সরকারের প্রধান সোশ্যালিস্ট পার্টির নেতা পেদ্রো সান্তোস এবং এডির প্রধান বর্তমান প্রধানমন্ত্রী লুইস মন্টিনেগ্রোর বিতর্কে অভিবাসন বিষয়টি অনেক বেশি দূরে ছিল, যা কিছুটা চিন্তার। এর সাথে সাথে নির্বাচনের যে জরিপ রয়েছে, প্রতিদিনই বিভিন্ন প্রতিষ্ঠান সেই জরিপ প্রকাশ করছে, সেই জরিপেও বর্তমান ক্ষমতাসীন এডি সরকার অনেকটাই এগিয়ে আছে। তাছাড়া আগামী জানেন শনি এবং রবিবার আবারও সেই জরুরি বিভাগে জটিলতা সৃষ্টি হতে পারে, বিশেষ করে সেতুবালে গর্ভবতী মায়েদের সেবা বিঘ্নিত হবে। এর সাথে সাথে আপনারা যারাই হাসপাতালে শরণাপন্ন হবেন অবশ্যই অবশ্যই eight zero eight two four two four two four এই নাম্বারে কল করে তারপরে জরুরি বিভাগে যাবেন। আজ দোসরা মে শুক্রবার, আপনাদের সবাইকে আরও একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। প্রথমে যেটা সবসময় বলি, বলার অপেক্ষা রাখে না, যদি মনে হয় যে এই ভিডিওগুলো অন্য কারো উপকারে আসবে তাহলে অবশ্যই অবশ্যই আপনি শেয়ার করে আমার এই কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকতে পারেন। দুঃখ প্রকাশ করছি, গলার ভয়েসটা ভালো না, হয়তো আপনাদের বুঝতে কিছুটা অসুবিধা হতে পারে। তারপরও হাজির হলাম আপনাদের সামনে পর্তুগাল টুডেতে। পর্তুগালের হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট সেক্টরের ব্যবসায়ীরা সেই বিহাবেদ্য কার্যক্রমে তাদের যে কর্মী সংস্থান করতে পারছেন না, কেননা সরকারের একটি কন্ডিশন ছিল যে কনসুলেটগুলো বিশ দিনেই ভিসা অনুমোদন করে দিবে যদি তারা বেশ কিছু কন্ডিশন ফিল আপ করে। অর্থাৎ এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ কন্ডিশন ছিল যে যদি যারা কর্মী নিয়ে আসবে তাদেরকে অবশ্যই অবশ্যই নিয়োগকর্তা কর্তৃক বাসস্থানের ব্যবস্থা করতে হবে। কিন্তু হোটেল অ্যান্ড ট্যুরিজম সেক্টরে সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে এগুলি সিটি সেন্টারে হওয়ার কারণে তাদের কর্মীদেরকে বাসস্থান দেওয়াটা অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে পড়েছে। এই সেক্টরের ব্যবসায়ী নেতারা বলছেন যে আলগার্ভ থেকে শুরু করে শুধু বিশেষ করে আলগার্ভেরই এই হোটেল রেস্টুরেন্ট সেক্টরের যিনি নেতা রয়েছেন, সিন্ডিকেটের প্রধান, তিনি বলেছেন যে সরকারকে এই বিষয়ে কিছুটা সহযোগিতা করতে হবে অথবা ছাড় দিতে হবে। কেননা এটি একটি অনেক লম্বা বিষয়, কেননা তার জন্য শহরের মধ্যে কোনোভাবেই একটি বাসস্থান ব্যবস্থা করা সম্ভব না, হয়তো দূরে কোথাও করা সম্ভব এবং এর জন্য ইনফ্রাস্ট্রাকচার কিছু ফ্যাসিলিটিসের সুযোগ রয়েছে এবং এটা একটা দীর্ঘায়িত বিষয়। তবে সরকার যদি এই বিষয়ে সহযোগিতা করে তাহলে তারা সে বিষয়টি করতে পারবেন।
তবে যেহেতু এখনই তারা সেই তাদের লোকবলের সংস্থান করতে পারছেন না, এমনকি আপনারা জানেন সেফ এন্ট্রি বন্ধ, তো আপনারা যারা বেকার রয়েছেন আপনাদের জন্য এটি একটি সুযোগ হতে পারে। অর্থাৎ আপনারা যে শহরগুলো রয়েছে, আপনারা জানেন বর্তমানে মে মাস শুরু হয়ে গেছে, পর্যটন মৌসুম শুরু হয়ে গেছে পর্তুগালের। আপনারা আলগার্ভ, ফারু থেকে শুরু করে মাদেইরা, যে অঞ্চলগুলোতে ট্যুরিস্ট বেস যে অঞ্চলগুলো রয়েছে, সবাই লিসবনে ভিড় না করে পর্তু সাধারণত বিশেষ করে আলগার্ভে যদি আপনারা ওই অঞ্চলটাতে যদি আপনারা যান, সেক্ষেত্রে হয়তো আপনাদের কাজের সংস্থান হতে পারে। অনেকেই বেকার রয়েছেন, যেটা অনেকে জানাচ্ছেন। তো এই দৃষ্টিকোণ থেকে এটা আমাদের জন্য একটা অপরচুনিটি হতে পারে, কেননা অন্যান্য এগ্রিকালচার সেক্টর বিভিন্নভাবে বিয়া বেডদের মাধ্যমে লোক আসা শুরু হলেও সেই হোটেল অ্যান্ড ট্যুরিজম সেক্টরে কিন্তু সেই সংস্থান হবে না। সুতরাং আপনাদের যদি যাদের দক্ষতা রয়েছে সেই অনুযায়ী সিভি তৈরি করে আপনারা এই অপরচুনিটিটা কাজে লাগাতে পারেন। চেষ্টা করবেন সে সেখানে যারা বাংলাদেশি হয়েছে, প্রত্যেকটা অঞ্চলে একটি বাংলাদেশি কমিউনিটি থাকে, তাদের সহযোগিতা করার চেষ্টা করবেন। দেখুন, বিদেশ বিভয়ে কিন্তু প্রত্যেকটা মানুষই একা। আমি যখন এসেছি আমার অঞ্চলের কেউ ছিল না, আমি খুঁজে খুঁজে বাংলাদেশি খুঁজে বের করেছি, বা তার মধ্যে আবার নিজেও কিছু চেষ্টা করেছি, এভাবে কিন্তু আমার জীবন এখানে আমি দাঁড় করিয়েছি। তো সুতরাং প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি কিন্তু আপনাদের চেষ্টাটা থাকতে হবে, তাহলে কিন্তু সম্ভব। কেউ আপনাকে এনে কাজ দিবে না, আপনাকে এগিয়ে যেতে হবে। তো আশা করছি হয়তোবা আপনারা খুব সহজেই, যেহেতু একটা অপরচুনিটি সৃষ্টি হয়েছে এবং নতুন করে লোক আসছে না, কম লোক আসছে, সেক্ষেত্রে আমাদের জন্য কর্মক্ষেত্রে একটা সুযোগ সৃষ্টি হবে। এদিকে আপনারা জানেন যে আঠারো মে জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে যদিও নেগেটিভ ক্ষেত্রে অভিবাসীদেরকে অস্ত্র হিসেবে ব্যবহার করলেও কিন্তু টেলিভিশন ডিবেটে ইমিগ্রেশনে কিন্তু যখন নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে টেলিভিশন ডিবেটে কিন্তু ইমিগ্রেশন ইস্যুটি খুব ভালোভাবে আলোচনায় আসে না। অর্থাৎ যদি অভিবাসীদেরকে খুব নেগেটিভভাবে ব্যবহার করা হয়, কিন্তু অভিবাসীদেরকে ইনক্লুসিভ করার জন্য, তাদেরকে কর্মক্ষেত্রে যুক্ত করার জন্য এই বিষয়টি কিন্তু অনেকটাই দূরে সরে থাকে। তেমনটি হয়েছে ক্ষমতাসীন এডি সরকারের প্রধান সরকারের প্রধান প্রধানমন্ত্রী লুইস মন্টেনিগ্রো এবং দেশের প্রধান বিরোধী দল সোশ্যালিস্ট পার্টির পেদ্রো নুনো সান্তোসের দীর্ঘ সময়ের টেলিভিশন বিতর্কেও অভিবাসন বিষয়টি তেমনভাবে আসেনি। বিশেষ করে বিভিন্ন অভিবাসীরা এই বিষয়ে তারা ক্ষোভ প্রকাশ করেছেন যে অভিবাসীরাও এই পর্তুগালের একটা বর্তমানে অংশ এবং তারা অর্থনীতি অবদান রাখছেন, তো তাদের ভবিষ্যৎ নিয়েও নতুন সরকারকে একটি আলোচনা করা উচিত এমনটি তারা দেখতে চান। যদিও এটি সাধারণত নেগেটিভ ক্ষেত্রে অভিবাসীদেরকে একটা অস্ত্র হিসেবে তারা ব্যবহার করছেন। এদিকে নির্বাচনের জরিপে কিন্তু ক্ষমতাসীন দলে কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে এরই সরকার। বলা যায় যে বর্তমান যে ক্ষমতাসীন সরকার রয়েছে তারা তাদের জনপ্রিয়তা অনেক বেশি বেড়ে গেছে বর্তমান সোশ্যালিস্ট পার্টি বিরোধী দল সোশ্যালিস্ট পার্টির পেদ্রো নুনো সান্তোসের থেকে, যেখানে দুই হাজার চব্বিশ সালের আগের নির্বাচনে দুজনেরই পার্সেন্টেজ ছিল তিরিশ শতাংশ, বর্তমানে এডি সরকার আজ পর্যন্ত প্রায় তাদের জনপ্রিয়তা বেড়েছে চৌত্রিশ শতাংশ, এমনকি সোশ্যালিস্ট পার্টির জনপ্রিয়তা কমিয়ে দাঁড়িয়েছে সাতাইশ দশমিক পাঁচ শতাংশে। অপরদিকে সেগারও জনপ্রিয়তা কিছুটা কমেছে, তাদের যেখানে প্রায় প্রায় বিশ শতাংশের মধ্যে মতো ছিল, এখন তা কমে দাঁড়িয়েছে ষোলো দশমিক পাঁচ শতাংশ। তবে জনপ্রিয়তা বেড়েছে ইনিশিয়েটিভ লিবারেল, ইনিশিয়েটিভ লিবারেলেরও জনপ্রিয়তা বেড়েছে এই সরকারের ন্যায়। ইনিশিয়েটিভ লিবারেলের জনপ্রিয়তা বেড়ে যেখানে সেটি আট শতাংশ ছিল, এটি বাড়িয়ে এগারো দশমিক ছয় শতাংশ ছাড়িয়ে গেছে। তবে সেই বামপন্থীরাও কিন্তু বলতে গেলে ব্লক এসকেরদা এবং প্যানের পরিস্থিতি কিন্তু আরও নিচের দিকে নেমেছে। লিব্রে এবং সিডিইউ তারা একই, বা পিসিপি তারা একই অবস্থানে রয়েছে জনপ্রিয়তার দিক থেকে। প্রায় উনসত্তর শতাংশ পর্তুগিজ মনে করেন এই ক্ষমতাসীন সরকারই আবার ক্ষমতায় আসতে যাচ্ছে। চোদ্দ শতাংশ মনে করেন সোশ্যালিস্ট পার্টি আসতে পারবে, এমনকি দুই শতাংশ মনে করেন সেগা ক্ষমতায় আসার পসিবিলিটি রয়েছে। তো যাই হোক, এই পর্যন্ত আজকে পর্যন্ত নির্বাচনের দৌড়ে এগিয়ে রয়েছেন বর্তমান ক্ষমতাসীন সরকার। খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে যে হয়তোবা এই সরকার ক্ষমতায় আসবে। শুধু তাই নয়, যদি এই সরকার যদি মায়ার অ্যাবসলিউট বা মেজরিটি গভর্নমেন্ট নাও হতে পারে, যে ইনিশিয়েটিভ লিবারেল যে আরেকটি ডানপন্থী দল রয়েছে তারা যদি একসাথে যুক্ত হয়, হয়তোবা দেখা যাবে যে তাদের সেই মেজরিটি সরকার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তার বিপরীতে বামপন্থী যে দলগুলো রয়েছে কোনোভাবেই তাদের ফলাফল আজ পর্যন্ত নির্বাচনের জরিপে তারা সংখ্যাগরিষ্ঠতা হওয়ার কোনো সুযোগ নেই। তো যাই হোক, বলা যাচ্ছে যে যদি আজকে আমরা পর্যন্ত সবকিছু বিশ্লেষণ করি, যদিও আজকে আবার আরেকটি বিষয় চলে এসেছে, সেই প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রো, যে কারণে এই দেশ সরকার তিনি ক্ষমতা থেকে ক্ষমতা থেকে নামতে হয়েছে, সেই বিষয়টি স্পুনি বা তার কোম্পানির বিষয়টিও আজকে আবার নতুন করে আলোচনায় এসেছে। তো যাই হোক, এটি চলতে থাকবে এই নির্বাচনী বিতর্ক। দেখা যাক হয়তো বা আঠারোই মে আমরা কি ফলাফল দেখতে পারি, এবং নির্বাচনের ফলাফল প্রতিদিন পরিবর্তন হলেও তাদের যে পার্সেন্টেজ, অর্থাৎ তাদের যে জনপ্রিয়তার দিক থেকে কিন্তু এই সরকার প্রতিনিয়তই সেই গত তিরিশে গত দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের পর থেকে জনপ্রিয়তার দিক থেকে তারা অনেকটা এগিয়ে রয়েছে। এদিকে আপনারা জানেন যে আগামী শনি রবিবার, যেটা বলছিলাম শুরুতেই, জরুরি বিভাগে কিছু সমস্যা রয়েছে। আপনারা আপনারা কেউ যদি অসুস্থ হন জরুরিভাবে, সেক্ষেত্রে হাসপাতালে যাওয়ার পূর্বেই eight zero eight two four two four two four এই নাম্বারে কল করে যাবেন। তাহলে আপনি জানবেন যে আপনার পার্শ্ববর্তী জরুরি সেবা কোন জায়গায় রয়েছে। এর সাথে সাথে আগামী দুই দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনকি ভারী বৃষ্টি হওয়ার পসিবিলিটি রয়েছে। সাপ্তাহিক ছুটির দিনে বৃষ্টি, এটা আসলে মঙ্গলজনক বলা যায়, কারণ আছে যে এই সাধারণত এই সময়টাতে সবাই সেই রোদের কামনা করেন এবং ছুটির দিনটা উপভোগ করার চেষ্টা করেন। যাই হোক, আমাদেরকে তারপর কিছুটা স্বাস্থ্য সচেতন হতে হবে, চেষ্টা করবো যাতে আমরা যাতে অসুস্থ হয়ে না পড়ি, কারণ হাসপাতালগুলো একটি কঠিন পরিস্থিতি রয়েছে। এই ছিল আজকের মতো পর্তুগালের আয়োজন। আপনার সাথে আগামী আবার দেখা হবে, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।